আলিপুর বডিগার্ড পুলিশ ব্যারাকের পাঁচ তলা থেকে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের ঝুলন্ত দেহ উদ্ধার। আলিপুর বডিগার্ড লাইন্সের 4 নম্বর ব্যারাকে ঝুলন্ত অবস্থায় কর্মীর দেহ উদ্ধার। সূত্রের খবর, গত কয়েকদিন থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের। কী কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখছে ওয়াটগঞ্জ থানা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুর আনুমানিক 3টে নাগাদ আলিপুর বডিগার্ড লাইনের ভেতরে গামছায় ফাঁস লাগানো অবস্থায় একটি অর্ধপচন মৃতদেহ দেখা যায়। এটা ছিল আলিপুর বডিগার্ড লাইন্সের 4 নম্বর ব্যারাকের পাঁচতলায়। ওই মৃতদেহটি ভিডিওগ্রাফি সহ উদ্ধার করা হয়। মৃত ওই পুলিশকর্মী কলকাতা পুলিশের তৃতীয় সশস্ত্র ব্যাটালিয়নে কর্মরত ছিলেন বলেই জানা গিয়েছে। তার বাড়ি পুরুলিয়া জেলার মানবাজার থানা এলাকার হরিপুরে। ওই পুলিশ অফিসারের কাছ থেকে একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে। তাতে উল্লেখ ছিল, দুর্ঘটনায় তার বাঁ হাত আঘাত পাওয়ার ঘটনায় সে মানসিকভাবে বিপর্যস্ত ছিল, তার জন্যই সে আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ওই পুলিশকর্মীর পুরুলিয়ার বাড়িতে ইতিমধ্যেই খবর পাঠানো হয়েছে।
এ দেবরাজ দা, এ দেবরাজ দা। সব পেয়েছি, সব পেয়েছি। শুকলাল মুর্মু।